নব্বই ভাগ মুসলমানের দেশের মানুষ
অবশ্যই বক্তব্যটা শুনবেন,
শুনে নেন, আজকের দিনের শেষ হাদিস শুনে নেন, এরপর আর একটা আয়াত বলবো, ব্যাস, আর একটা কথা বলবো না এখানে। বিচার করেন নিজের নিজে, বিচার করেন নিজের ছেলে মেয়ের, বিচার করেন নিজের, বিচার করেন নিজের ছেলে মেয়ের। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। নিশ্চয় শিরিক কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। এইবার নিজে নিজে বলেন, কত ভাগ মুসলমানের দেশ? আপনি কে, আপনি কি, আমি কে, আমি কি,
অবশ্যই বক্তব্যটা শুনবেন।
হুজুর কে, হুজুর কি, তার জুমার মুসল্লি কে, মুসল্লি কি, তার সমাজ সেবক কি, তার সমাজ সেবী কি, তার মেয়ের জামাই কে, তার মেয়ের জামাই কি, কার সাথে সে তার মেয়ে বিয়ে দিচ্ছে, কোন ঘরে এই ছেলে কোন ঘরের মেয়ে নিয়ে আসতেছে, তার বউ কে, আদৌ কি তার ঘরে কোনো মুসলমান আছে? আমি বলি নাই, আমি বলি নাই। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।